এই, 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 তুমি নৌকা নিছো, নৌকার টাকা দাও না কে? হ্যাঁ? এই, এই, টাকা দাও। এ ওস্তাদ, এ ওস্তাদ, এদিকে আন আপনি। এদিকে আন।
কি হয়েছে রে? কি হয়েছে রে?
আমার নৌকা ভাড়া নিছে এক মাস ধরে, এক মাস ধরে টাকা দেয় না।
টাকা দাও না? এই বেটা, টাকা দাও না, আমার এলাকায় আসে বাহাদুরি।
এই, এই,
এই দাঁড়া, আমি কথা কইতাছি না।
হ্যাঁ?
তুমি আবার আমার এলাকায় এসে বাহাদুরি করো, হ্যাঁ? এটা দেখছো, এটা কি? একবারে ভরে
দিবো। এই, এই, এই।
আরে, আমি বলতাছি না কথা।
হ্যাঁ? ধরে দিবো।
তুমি আমার বন্ধুরে তুমি মারতাছো, হ্যাঁ? এত বড় সাহস তোমার। তুমি কই থেকে আইছো? কোন এলাকা থেকে আইছো? কোন এলাকা থেকে আইছো, হ্যাঁ? তোমার এত বড় সাহস।
এই, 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 টাকা দাও। দেবো। হ্যাঁ, হ্যাঁ।
আরে, এদিকে আয় তো, তুই এখানে থাক। আরে দৌড়ে যাইতাছস। এই বেটা, এরপরে যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, হ্যাঁ, তারপরে কিন্তু ঝামেলা আছে তোমার, কয়ে দিলাম, হ্যাঁ?
হ্যাঁ? এই, এই, এই।
এই বেটা, বেটা। তুই পা, তুই পা, যা, যা।